গ্রাম বা শহর যেখানেই কালী পুজো বা শ্যামা পুজোর অনুষ্ঠানগুলি হয় আর মাইকে যে সমস্ত শ্যামা সঙ্গীতগুলি আমরা শুনতে পাই, তার মধ্যে সাধক রামপ্রসাদের গানই বিখ্যাত। আর এই সাধক রামপ্রসাদের শ্যামা সঙ্গীত শোনেননি এমন মানুষ সম্ভবত খুঁজে পাওয়া মুশকিল। আর এই রামপ্রসাদের বিখ্যাত গানগুলির মধ্যে হচ্ছে চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার স্বাদ নাই মাগো, দুবেলা যেন পাইমা খেতে, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি, ইত্যাদি বহু গানের স্রষ্টা এই সাধক রামপ্রসাদ। তো আজকে আমাদের এই মন্দির পরিক্রমায় গন্তব্য হচ্ছে সাধক রামপ্রসাদের ভিটে, হালিশহর রামপ্রসাদের ভিটে। চলুন যাই, সেখানে ঘুরে আসি। এই সাধক কবির জন্ম তারিখ নিয়ে দ্বিমত রয়েছে, তবু মোটামুটি যেটি বহুল প্রচলিত সেটি হচ্ছে 1720 খ্রিস্টাব্দে কবির জন্ম। জন্ম হয় হুগলি জেলার গরলগাছা গ্রামে। কবির পিতার নাম ছিল রামরাম সেন এবং মাতা সিদ্ধেশ্বরী দেবী, আর গুরুদেব ছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। কবির জন্ম গরলগাছায় হলেও তার যাবতীয় কর্মকাণ্ড সব এই হালিশহরে। হালিশহরের পূর্বে নাম ছিল কুমারহাট বা কুমারহট্ট। তারপর এখানে অনেক বাড়ি ঘর থাকার কারণে জায়গাটির নাম হয় হাভেলি শহর এবং তার থেকে আস্তে আস্তে অপভ্রংশ হয়ে বর্তমানে হালিশহর। কবির যা কিছু সাধন ভজন অবদান সব এই হালিশহরে। সাধন ভজন যাই বলা হোক না কেন, রামপ্রসাদের গানই ছিল তার কাছে তন্ত্র বা মন্ত্র। যেহেতু এটি একটি বসতবাড়ি, তাই মা যেখানে প্রতিষ্ঠিত আছেন সেই মন্দিরের কোনো চূড়ো নেই। সাধারণ বসতবাড়ি যেরকম দেখতে হয় চূড়াবিহীন, সেরকম। আমরা জানি সাধক রামপ্রসাদ একদিন পূজা শেষে মাতৃমূর্তি মাথায় নিয়ে গঙ্গায় নামেন এবং মূর্তি সমেত গঙ্গাবক্ষে বিলীন হয়ে যান। এদিকে মায়ের আসন অনেক দিন খালি থাকার পর মা একদিন আসাম তেজপুরের জমিদারকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, হালিশহরে আমার আসন খালি পড়ে আছে, তুই মূর্তি গড়ে দিয়ে আয়। যাই হোক, জমিদার স্বপ্নাদেশ পেয়ে অনেক দিন সময় হাতে নিয়ে একটি মাতৃমূর্তি গড়ালেন এবং কোথায় হালিশহর খোঁজ করে করে আসতে থাকলেন। খোঁজ করতে করতে অবশেষে 1959 খ্রিস্টাব্দে এই হালিশহরে এসে পৌঁছান। অর্থাৎ নতুন যে মূর্তিটি নির্মাণ করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে, সেই মূর্তির বয়স 66 বছর।
আর নতুন মূর্তি প্রতিষ্ঠার তারিখ ছিল 26শে জানুয়ারি। সেই থেকে প্রতি বছর 26শে জানুয়ারি এই মন্দিরে অন্নকূট উৎসব পালিত হয়। আর এই অন্নকূট উৎসবই এই মন্দিরের সবচেয়ে বড় অনুষ্ঠান। রামপ্রসাদ কিন্তু তার আরাধ্যা দেবীকে মাতৃরূপে পাননি, পেয়েছেন কন্যারূপে। সেই বিষয়েও একটি তথ্য প্রচলিত আছে যা আমরা কম বেশি অনেকেই জানি। তা হচ্ছে, রামপ্রসাদ একদিন পঞ্চবটির বেড়া বাঁধছিলেন এবং ছোট মেয়ে জগদীশ্বরীকে বেড়া বাঁধার দড়ি ফিরিয়ে দিতে বলেন, কিন্তু ছোট মেয়ে খেলায় ব্যস্ত থাকায় মা কালী নিজে এসে সেই দড়ি ফেরান। পরে রামপ্রসাদ জানতে পারেন মেয়ে অন্যত্র খেলতে গেছে অনেক দূরে। তখন রামপ্রসাদ নিজে বুঝে যান যে মা নিজে তার মেয়ের রূপ ধরে এসে তার কাজে সাহায্য করে গেছেন। এইভাবে তার মাতৃলাভ হয়, কিন্তু সেটি কন্যারূপে। সামনের এই গাছটিতে ভক্তরা মনোবাঞ্ছা পূরণের জন্য মায়ের কাছে মানত করেন এবং মনোবাঞ্ছা পূর্ণ হলে পরে এসে আবার একদিন এই ঢিল খুলে দিয়ে যান। আর সামনের এই স্ট্যান্ডে মোমবাতি, প্রদীপ বা ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা। মন্দিরের গর্ভগৃহে কাউকে প্রদীপ বা ধূপকাঠি জ্বালতে দেওয়া হয় না। এই বাতিদানের ঠিক ডান পাশে রয়েছে সেই পঞ্চবটি, যার বেড়া মা নিজে এসে বেঁধে দিয়ে গেছিলেন। এই পঞ্চবটিতে রয়েছে বট, অশ্বত্থ, বেল, নিম আর গাব গাছ। সেই গাব গাছ, যে গাব গাছে প্রসাদ পদ্মফুল ফুটিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই গাব গাছটি আর নেই, তার পরিবর্তে অন্য একটি গাব গাছ লাগানো হয়েছে। আর পঞ্চমুণ্ডী আসনে রয়েছে চণ্ডাল, শিয়াল, কুকুর, কালো বিড়াল ও সাপের মাথার খুলি, যার উপর বসে রামপ্রসাদ সাধনা করতেন। জায়গাটি যাতে কেউ নোংরা না করে সেটা বলা হয়েছে রামপ্রসাদ সেনের সাধনপীঠ, পঞ্চমুণ্ডা আসন। রামপ্রসাদ কলকাতায় দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় হিসাবরক্ষকের কাজ করতেন, কিন্তু তাতে তার সেরকম মন বসত না। হিসাবের খাতায় তার মনের ভাবনা থেকে অনেক গান লিখতেন। নায়েব মশাই একদিন মনিবের কাছে নালিশ জানিয়ে বললেন, কোথা থেকে সব পাগল ধরে আনেন, দেখুন তার কাণ্ড। মনিব অবাক হয়ে দেখলেন খাতায় লেখা, দে মা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নৈশঙ্করী। তারপর কাজ কি মা সামান্য ধনে, সামান্য ধন দিলে তারা পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয়চরণ, রাখি হৃদি পদ্মাসনে। আবার মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে গানের মহিমা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে দুর্গাচরণ তাকে বললেন, প্রসাদ, তুমি হালিশহরে ফিরে যাও এবং সেখানে গিয়ে তুমি তোমার সাধনায় মনোনিবেশ করো, আর এখানে যে বেতন পেতে সেটা তুমি তোমার ঘরে বসেই পেয়ে যাবে।
আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো, রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে সাধক রামপ্রসাদের পরিচয় ছিল। তো রামপ্রসাদের গান শুনে রাজা কৃষ্ণচন্দ্র প্রসাদকে বললেন, প্রসাদ, তুমি বিদ্যাসুন্দর কাব্যটি লেখো। কিন্তু প্রসাদ গররাজি হয়ে বাড়ি ফিরে এলেন। তারপর স্ত্রী সর্বাণী দেবী তাকে বললেন, তুমি গাব গাছে পদ্ম ফুল ফোটাতে পারো আর এই একটি কাব্য লিখতে পারবে না? যাই হোক, স্ত্রীর অনুপ্রেরণায় তিনি কাব্যটি সম্পূর্ণ করলেন এবং রাজা সেটি দেখে তাকে কবিরঞ্জন উপাধি দিলেন এবং অর্থ দিতে চাইলে তিনি নিলেন না, বিনিময়ে তাকে 31 একর জমি দান করলেন। রাজা কৃষ্ণচন্দ্রের মৃত্যুশয্যায় প্রসাদ দেখা করতে এলেন এবং ফিরে যাওয়ার সময় বুধ ডাকাতের হাতে পড়ে কী অবস্থা হয়েছিল সেই ঘটনাগুলি কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি। আমরা আপাতত সেইখানে যাব যেখানে প্রসাদ মাতৃমূর্তি সমেত ভাগীরথী গর্ভে বিলীন হয়েছিলেন, সেটা এখন আমরা দেখে আসবো। আর এই মন্দিরে কিভাবে আসবেন, প্রসাদের কী ব্যবস্থা, কুপন মূল্য কত, সেগুলো আমি একটু বাদে বিস্তারে জানাচ্ছি। মন্দির থেকে বেরিয়ে পশ্চিম দিকে সামান্য 2 মিনিট হাঁটলেই এই প্রসাদের স্নানের ঘাট। আর এই প্রসাদের স্নানের ঘাটে যাওয়ার সময় ডান হাতে দুটি সুন্দর শিব মন্দির পড়বে। দুপুরবেলা মন্দির দুটি বন্ধ থাকার কারণে ভেতরে প্রবেশ করা গেল না, বাইরে থেকে যেটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই রাস্তাটির নাম শিবের গলি। এই শিবের গলির উপরেই অবস্থিত দুটি মন্দির, দুটি পঞ্চরত্ন বিশিষ্ট এবং একদম একই রকম আকৃতি। মাঝখানে রত্ন বা চূড়োটি বেশ বড় আকৃতি এবং চার কোনায় চারটি রত্ন তুলনামূলকভাবে অনেকটাই ছোট। এখন বলে দিচ্ছি এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরের সবচেয়ে কাছের রেল স্টেশন হচ্ছে হালিশহর। শিয়ালদা ডিভিশনের এই হালিশহর স্টেশনে যে কোনোভাবেই আসা যায়। Shantipur local, Krishnanagar local, Gede local, অন্যান্য অনেক ট্রেন রয়েছে। হালিশহর নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে রাস্তা কিন্তু অনেকটাই দূর, 3.5 কিলোমিটার, অতএব হেঁটে আসার কোনো প্রয়োজন নেই, সম্ভব না। সোজা টোটো নিয়ে নেবেন এবং টোটো 14 থেকে 15 মিনিট লাগবে। ভাড়া মোটামুটি 30 টাকা নেবে, একবার মন্দিরের সামনে পৌঁছে দেবে। আর যারা গঙ্গার ওপার থেকে হুগলি থেকে আসবেন তারা চুঁচুড়া বা বাঁশবেড়িয়া যে কোনো ঘাট হয়েই এপারে আসতে পারেন, অসুবিধা নেই। শিব মন্দির দুটির মাঝখানে একটি প্রস্তর ফলকে লেখা রয়েছে 12ই ফাল্গুন বৃহস্পতিবার 1405 সন আর ইংরেজি 25শে ফেব্রুয়ারি 1999, শ্রীমৎ দণ্ডীস্বামী হৃষিকেশ আশ্রম, মহন্ত মহারাজ, তারকেশ্বর।
রামপ্রসাদ স্নানের ঘাট, সন 1973। এই সেই স্নানের ঘাট যেখানে 1781 খ্রিস্টাব্দে প্রসাদ মাতৃমূর্তি সমেত গঙ্গাগর্ভে বিলীন হয়ে যান। একটি প্রস্তর ফলকে সেই ঘটনাটি উল্লেখ রয়েছে এরকম: সাধক কবি রামপ্রসাদ সেন জীবনে শেষবারের মতো মাতৃপূজা করিয়া মাতৃমূর্তি সহকারে এই স্নানের ঘাটে ভাগীরথী বক্ষে বিলীন হন 30 জ্যৈষ্ঠ 1410 আর ইংরেজি 14 জুন 2003। সম্ভবত এই দিনে ফলকটি বসানো হয়। ঘাটে নামার পথে বাঁহাতে রয়েছে একটি বজরংবলীর মূর্তি, আর ওই যে সামনে সোজা গঙ্গা, এখানে প্রসাদ বিলীন হয়ে যান। রাস্তার দুপাশে অনেক চিত্রকলা করা আছে দেয়ালে। প্রসাদের জীবনে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল সেগুলিই এখানে অঙ্কিত করা হয়েছে। পথের দুপাশে অনেক দুস্থ মানুষ দেখলাম ভিক্ষার আশায় বসে রয়েছেন। এছাড়া পথের দুপাশে ছোট ছোট বেশ কয়েকটি মন্দির রয়েছে, চলার পথে সেগুলিও দেখে নিতে পারেন। এই হালিশহরে রামপ্রসাদের ভিটে যখন দেখতে আসবেন তখন খুব কাছাকাছি পায়ে হেঁটে যাওয়া যায় সেরকম আরও দুটি দ্রষ্টব্য স্থান রয়েছে। একটি শ্রী চৈতন্য ডোবা, যেটি চৈতন্য মহাপ্রভুর গুরুপাঠ, আর অপরটি হচ্ছে স্বামী নিগমানন্দ আশ্রম বা আসামবঙ্গীয় সারস্বত মঠ। এই দুটি স্থানের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, সেগুলি দেখে নিতে পারেন। মাতৃমূর্তি সমেত প্রসাদ ভাগীরথী গর্ভে বিলীন হয়েছিলেন, সেই দৃশ্যটি সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে। এছাড়া নবাব সিরাজদৌল্লা এবং রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে যেরকম দেখা হয়েছিল সেই দৃশ্যগুলিও দেওয়ালে চিত্রিত করা আছে। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার। সাধারণ মানুষ যাতে গঙ্গা বক্ষে আবর্জনা না ফেলেন তার জন্য হালিশহর পৌরসভার পক্ষ থেকে সচেতন করা হয়েছে।
ঘাটে নামার পথে দুপাশে বেশ কয়েকটি বড় বড় গাছ রয়েছে, যা এলাকাটিকে শীতল রাখে। আর ঘাটটি বেশ সুন্দর করে স্নানের উপযুক্ত করে বাঁধানো, সাথে গামছা বা তোয়ালে থাকলে স্নান করে নিতেই পারেন। এবারে সেই বুধ ডাকাতের ঘটনাটা ছোট্ট করে বলে দিই। রাজা কৃষ্ণচন্দ্র মৃত্যুসজ্জায় রামপ্রসাদকে দেখতে চাইলেন। রাজার সাথে দেখা করে ফেরার সময় অনেক রাত হয়ে যায়। পথে বুধ ডাকাত তাকে মায়ের সামনে বলি দেওয়ার চেষ্টা করে এবং তাকে যখন হাঁড়ি কাঠে ফেলা হয় তখন প্রসাদ বলে, আমার একটি শেষ ইচ্ছে আছে। তখন বুধ ডাকাত জানতে চায়, তোমার শেষ ইচ্ছে কী? প্রসাদ বলে, আমি মাকে একটি গান শোনাবো, তারপর তোমাদের যা ইচ্ছে হয় করো। তখন প্রসাদ গান ধরলেন, তিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি। এই গান যখন হচ্ছে হঠাৎ বুধ ডাকাত লক্ষ্য করে হাঁড়ি কাঠে মায়ের দেহ আর প্রসাদ রয়েছে মায়ের আসনে। তখন বুধ ডাকাত প্রসাদের হাতে পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করে এবং বলেন, জীবনে আর তিনি এরকম দুষ্কর্ম করবেন না। তখন থেকে বুধ ডাকাত এই ডাকাতি করা ছেড়ে দেন। প্রসাদ যে গঙ্গাবক্ষে মাতৃমূর্তি সমেত বিলীন হন সেই সময়টা ছিল 1781 খ্রিস্টাব্দ। রামপ্রসাদের আবির্ভাব তিথি হচ্ছে 1720 খ্রিস্টাব্দ এবং অন্তর্ধান তিথি হচ্ছে 1781, অর্থাৎ 61 বছর তিনি ধরাধামে ছিলেন। রামপ্রসাদ তার গানের মাধ্যমে একটি শিক্ষা আমাদের দিয়ে গেছেন, যে কথাটি হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কেউ জগৎ জনে। যাই হোক, এবার এই মন্দিরে কিভাবে প্রসাদ পাবেন সেটা বলে দিই। এই মন্দিরের সামনে, গেটের সামনে একটি দোকান রয়েছে, সেখানকার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। সকাল 9টার থেকে 10টার মধ্যে ফোন করবেন। আর এখানে প্রসাদ কুপন মূল্য হচ্ছে মাত্র 60 টাকা। পুজোর ডালি এই দোকানেই পাওয়া যাবে। এখানে অনেকগুলি দোকান রয়েছে, তার মধ্যে ধরুন 50 টাকা, 100 টাকা, 130 টাকা ইত্যাদি ডালা পাওয়া যায়। যাই হোক, সবাইকে এই প্রসাদের ভিটেতে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিও এবার শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।